আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন দুপুর বাজে বারো বাজে। তো এই আপনার দুপুরবেলা অনেক রোদ, তার মাঝে আমরা আসি ভাই, রাসেল ভাই আছে, অনেক সময় শুটিং করলাম, শ্যুট করলাম। তো এখন অতিরিক্ত গরম বুঝছেন, এই জন্যে আমরা একটু ভিডিও বিকাল টাইমে আর কি করবো ভাই। রাসেল ভাই,
আসলে আজকে প্রচুর পরিমাণে গরম আর রোদ, যার কারণে যার কারণে ক্লান্ত হয়ে গেছি, তাই গাছতলায় এসে বস দাঁড়াইছি যাতে রেস্ট নিতেছি। কিছুক্ষণ পরে আমরা আবার শুরু করব। আর বিশেষ করে যে আমরা যে রিসোর্টটা নিয়েছি, এ কেউ যদি ভিডিও করতে আসতে চান এই রিসোর্টে আসতে পারেন, গাজীপুর কোনাবাড়ী রিসোর্টটা। আর রিসোর্টটা ঘুরে দেখাবে এখন সাকিব যে রিসোর্টে কী কী কীরকম সৌন্দর্য, কীরকম সুবিধা পাওয়া যায় সেটা সাকিব আপনাদেরকে দেখাবে।
জাহাঙ্গীর ভাইয়ের প্রচণ্ড গরম লাগতেছে, আমি দেখতেই পারতাছি, আপনারা দেখতে পারতেছেন সে বারবার টিস্যু মুখে দিতেছে, বারবার ঘাম সে ঝরতাছে, তারপরে সে পুষতাছে। তো আজকে জাহাঙ্গীর ভাই কিন্তু আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন অবস্থা, দেখেন দেখেন তো একটু আপনার পরিস্থিতির কি অবস্থা।
হাই গাইস,
হ্যাঁ, তো আসলে সে আসলে ক্যামেরার সামনে আসতে চায় না, কারণ সে লজ্জা পায়, এই আর কি। আপনারা দেখাইতেছি,
সামনে দেখা যাও,
এই যে ওই ঘরটা এদিক দিয়ে।
দেখেন এই যে এটার মধ্যে সকালবেলা আমরা ভিডিও করছি আর কি, ভিতরে অনেক সুন্দর, ভিতরে মানে গ্রামের বাড়ির পরিবেশ কিছু আর কি আছে, ভিউ, ঠিক আছে, এই আর কি।
বড় করো না, এদিকে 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 দেখা তো ঘরটা।
এই যে এই যে এই ঘরটা আর কি মূলত, এই যে এটা একটা রিসোর্ট, এটা আবার নতুন করতেছে, ঠিক আছে, এটার ভিতরে আবার কার্যক্রম নতুন চলতেছে, এটাও কয়েকদিন পরে আবার ঠিক হয়ে যাবে আর কি। এই যে এটাই এটাই আর কি রিসোর্ট, ঠিক আছে। আপনারা যদি আসেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা যোগাযোগ করাই দিব আর কি। তো আর কি, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।